আমার মা জান, তুমি যখন বড় হবে এই ভিডিওটা দেখবে, তখন বুঝবে মা তোমাকে বলেছিল, আহা এই সেই আনন্দের দিন যেদিন তোমার মুখটা মা দেখতে পারছি। জানো মা, নয়টা মাস পার হওয়ার পর যখন তুমি হওয়ার কাছাকাছি আসে, সেই দিনটা ছিল আমার জন্য খুব ভয়ঙ্কর একটা দিন। কেননা ওই দিন জানতে পারি আমার পৃথিবীতে তুমি আসার আগেই নাকি তুমি আমার পেটের ভিতরে নাড়ি আটকে রয়েছো। চব্বিশ ঘন্টার মধ্যে যদি তোমাকে অপারেশন না করায় তাহলে তুমি নাকি বাঁচবা না। তখন জানো মা, এই কথা শোনার পর মা আর জন এই পৃথিবীতে নাই। তখন শুধু ভাবতেছিলাম, আহা আল্লাহ, আমি নয়টা মাস কষ্টের পর যদি আমার সন্তানের মুখ দেখতে না পাই তাহলে আমি কি নিয়ে বাঁচবো। শুধু আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করতেছিলাম যে খোদা আমাকে নিয়ে যাও, কিন্তু আমার সন্তানের মুখটা অন্তত আমাকে দেখাইও। দেখো মা, আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। অনেক কষ্টের পর আমি তোমাকে ফিরে পাই। জানো মা, ওটি রুমে থেকে যখন তোমার সামনে আমাকে নিয়ে আসে তখন আম্মুর কত একটা আনন্দ হয়েছিল। তোমাকে দেখার পর আম্মু তোমাকে বুকে জড়াইয়া কান্নার খুব ইচ্ছে করতেছিল, কিন্তু পারতেছিলাম না। কেন জানো? কারণ আমার হাত পা গুলা তখন অবশ ছিল। তোমার এই মিষ্টি মুখটা দেখার পর আম্মু নয়টা মাসের যত কষ্ট ছিল সব ভুলে গেছি। তুমি আসার পর আমার পুরাটা পৃথিবী রঙিন হয়ে গেছে, কারণ তুমি আমার জীবনে অনেক ভাগ্য করে আসছো মা। যেদিন জানতে পারি তুমি আমাদের মেয়ে হবা, ওই দিন কালে আল্লাহ আমাদেরকে কিভাবে যেন বরকত দেয় আমরা নিজেরও জানতে পারি না। ঠিক সেম তুমি যেদিন হয়েছিলা ঠিক ওই দিন কালেও আল্লাহ আমাদেরকে বরকতময় একটা দিন দিছিল। তুমি আসার পর থেকে আমরা কখনো কষ্ট করিনি, সফলতা যেন আমাদের হাতেই ছিল। আল্লাহ নাকি কন্যা সন্তান হলে সফলতা দেয়, আলহামদুলিল্লাহ, সেটা তুমি হওয়ার পর আমরা বুঝতে পারি। তুমি আমাদের জীবনে অনেক ভাগ্য করে আসছো মা। বাবা মা তোমাকে অনেক ভালোবাসি। জানো মা, তুমি হওয়ার সময় আব্বু আম্মুর পাশে কেউ ছিল না। না খেয়েও তোমার জন্য আম্মু থেকেছি, কিন্তু কেউ দেখার মতো ছিল না আম্মুকে। তুমি যখন মায়ের গর্ভে তখন আম্মু অনেক কিছু খেতে মন চাইছে, কিন্তু জানো মা, কেউ আমাকে খাওয়ানোর কোনো ইচ্ছেই ছিল না, কারণ আমাদের কেউ নাই মা। বাস্তব হচ্ছে মা, তোমার বাবার তখন টাকা ছিল না, তার জন্য তোমার পাশে কেউ ছিল না। এখন তোমার বাবার পাশে টাকা আছে, সবাই আছে, একমাত্র তোমার বাবাই আমার পাশে ছিল। তুমি হওয়ার আগে কেউ আমাদের পাশে ছিল না মা। তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে মা। তোমার বাবাকে তুমি কখনো কষ্ট দিবা না। আম্মু যদি এ পৃথিবীতে না থাকি, তোমার বাবা এই মানুষটা তোমার জন্য অনেক কষ্ট করে জানো মা। সারা দিন রাত খেটে তোমার জন্যই শুধু সে ভবিষ্যতের জন্য সবকিছু করতেছে। এই পৃথিবীতে তোমার দাদু বলো, দাদা বলো, সবাই স্বার্থের পাগল মা।
একমাত্র তোমার বাবা আর আম্মুই তোমাকে অনেক ভালোবাসি। হ্যাপি বার্থডে টু you মা। আঠারোই সেপ্টেম্বর রোজ সোমবার তুমি জন্মগ্রহণ করছিলা, এই দিনটা তুমি মনে রাখবা আর সবসময় মিলাদ পড়াবা, পারলে রোজা রাখার চেষ্টা করবা। আগামী দিনগুলা তোমার অনেক সুন্দর কাটুক মা, তুমি অনেক বড় হও, দোয়া করি আল্লাহর কাছে আমার যত হায়াত আছে তোমাকে আল্লাহ দেন, তোমাকে আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়ে ভরিয়ে দেন, যাতে তুমি আমাদের মতো অসহায়দের পাশে থাকতে পারো। তোমাকে নিয়ে আম্মু আব্বুর অনেক স্বপ্ন মা, আল্লাহর কাছে দোয়া করি সেই স্বপ্নগুলো আল্লাহ যেন পূরণ করে। সবাই আমার ওয়াজিয়া মামুনের জন্য এভাবে দোয়া করবেন। দেখতে দেখতে একটা দুইটা করে তিনটা করে চারটা করে একটা বছর কেটে যাচ্ছে আমার আম্মুর সাথে। সবচেয়ে মজার একটা সম্পর্ক হচ্ছে সন্তান। আর সন্তান যখন চোখের সামনে বড় হয়, যখন একটা জীবন্ত খেলনা বড় হইতেছে, সন্তান হাসলে মা বাবা হাসে, সন্তান কান্না করলে মা বাবা কান্না করে। তুমি কত বড় হয়ে যাচ্ছ মা। আগে ভাবতাম আমার ছোট্ট সোনামণিকে কখন দেখবো, আর এখন দেখো তোমার সাথে আমার দিনগুলা এভাবে কেটে যাচ্ছে। তুমি যখন দুষ্টামি করো মা নিজে নিজে খুব বড্ড করে হাসি, কারণ তোমার দুষ্টামিগুলা মার অনেক ভালো লাগে। মার জীবনে যত কষ্ট করছি ছোট্ট থেকে, তোমাকে পাওয়ার পর সব কষ্ট ভুলে গেছি। জীবনে যত কষ্ট করছি তুমি আসার পর এত বেশি সুখ পাইছি যা কল্পনা করার বাহিরে। আমার ভাগ্যে যেটা ছিল না, তুমি আসার পর আল্লাহ আমাকে আরো বেশি করে খুশি সংবাদ দিছে এবং খুশি করছে। আসলে আমার মা বাবা বলতো একদিন তুমি জীবনে অনেক খুশি হবে এবং সুখী হবে। আলহামদুলিল্লাহ তোমাকে পেয়ে অনেক খুশি এবং সুখী আম্মু। Many many return of the day my mamma জান, হ্যাপি বার্থডে টু you. আজকের এই দিনটা শুধুমাত্র তোমার জন্য। সবাই আমার মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাইয়ের জন্য দোয়া করি আল্লাহ যাতে সবাইকে সন্তানের সুখ দান করুক, আমিন।